আর.জি.কর হাসপাতাল, মহিলা চিকিৎসকের অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার। হেডফোনের সূত্র ধরে পুলিশের হাতে অপরাধী পাকড়াও। অপরাধীর পরিচয়, সে একজন সিভিক ভলেন্টিয়ার। আপাতত বাংলার বুকে ঘটা এই ঘৃণ্যতম হত্যাকাণ্ড নিয়ে এই তথ্যগুলো মোটামুটি সবাই আমরা জেনে গেছি। কিন্তু কেন এমনটা হবে? তাহলে এই রাজ্যে কি মহিলারা আদৌ নিরাপদ নয়? যে ডাক্তার আমাদের প্রাণ বাঁচান, সেই ডাক্তারকে হাসপাতালের ভিতরে ঢুকে মেরে ফেলার সাহস পায় কি করে একজন? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর দেওয়ার লোক নেই। তবে আমরা সবসময় সাধারণ মানুষের কথা বলি, তাই সাধারণ মানুষের তোলা একটার পর একটা অভিযোগ নিয়ে এবার কথা বলার সময় এসেছে। অভিযোগ এক, আর.জি.কর হাসপাতালের এই ঘটনার পর রাজ্যের বিভিন্ন হাসপাতালের মহিলা চিকিৎসক এবং নার্সরা বলছেন তাদের পোশাক বদলানোর মতো একটা ঠিকঠাক ঘর পর্যন্ত বরাদ্দ করা হয় না হাসপাতালের তরফ থেকে। অভিযোগ দুই, বিভিন্ন চিকিৎসক এবং নার্সরা অভিযোগ করছেন টানা 24 ঘন্টা অথবা 36 ঘন্টা ডিউটি করার পর ডাক্তারদের বিশ্রাম নেওয়ার মতো একটা ঠিকঠাক রেস্টরুম নেই অধিকাংশ হাসপাতালেই। এখানে জানিয়ে রাখা ভালো, রেস্টরুম না থাকার কারণেই কিন্তু আর.জি.করের ওই মহিলা চিকিৎসককে সেমিনার রুমে বিশ্রাম নিতে যেতে হয়েছিল। অভিযোগ তিন, রাতের ডিউটি করা ডাক্তারদের কোনো নিরাপত্তার বালাই নেই অধিকাংশ হাসপাতালেই। এমনকি মেল ওয়ার্ডেও সঠিক নিরাপত্তা ছাড়াই মহিলা ডাক্তারদের ভিজিট করতে হয় রাত্রিবেলা। আর.জি.কর ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সঞ্জয় রায় সম্পূর্ণরূপে বহিরাগত একজন ব্যক্তি। সে কিভাবে রাত 3টের সময় চেস্ট ওয়ার্ডের সেমিনার রুম অবধি ঢোকার প্রবেশাধিকার পেল? এছাড়াও অচল সিসিটিভি, ঘুমন্ত পাহারাদার, হাসপাতালে দালাল রাজ, এহেন অজস্র অভিযোগ তো রয়েইছে, এবং সেটা আজকে নয়, বছরের পর বছর ধরে রয়েছে। তবে সবার টনক তখন নড়ল যখন একটা উজ্জ্বল ভবিষ্যতের ঠাঁই হলো অন্ধকার লাশ কাটা ঘরে, যখন এক মা বাবার কোল খালি হলো এক বিকৃতকাম অপরাধীর নারকীয় হত্যাকাণ্ডে। অথচ একটু খোঁজ নিলে জানতে পারবেন এমন হাজার হাজার অভিযোগপত্রে ধুলো জমে পড়ে আছে সরকারি হাসপাতালগুলোর ডেস্কে। সেই অভিযোগপত্রের দিকে কেউ ফিরেও তাকায়নি এতদিন। যদি তাকাতো তাহলে হয়তো আজ একজন ডাক্তারকে এমন অর্ধনগ্ন অবস্থায় পড়ে থাকতে হতো না নিজের কর্মক্ষেত্রের ভেতরেই। তাহলে এই নারকীয় হত্যাকাণ্ডের দায় কার? ইতিমধ্যেই যার বিরুদ্ধে সমস্ত অভিযোগের আঙুল উঠেছে সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের, নাকি যারা এতদিন সবটা জেনেও গা ঝাড়া দিয়েছে স্রেফ এটা ভেবে যে ধুর, সরকারি হাসপাতালের ডাক্তার নার্সদের আবার নিরাপত্তা কিসের? আসল নিরাপত্তা তো দরকার সেলিব্রিটিদের, রাজনৈতিক নেতাদের, তাদের ছেলে মেয়েদের। গত বছর ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট প্রকাশ হওয়ার পর শহর কলকাতাকে ভারতবর্ষের সবচেয়ে নিরাপদ শহর বলে আখ্যা দেওয়া হয়েছিল। কিন্তু সেই নিরাপদ শহরের বুকে যদি একজন ডাক্তারকে গলার হাড় ভেঙে পাশবিক অত্যাচার করার পর হত্যা করা হয়, তাহলে সেই শহর কতটা নিরাপদ সেই প্রশ্ন থেকেই যায়। আর এখানে একটা কথা মনে রাখা দরকার, শুধুমাত্র শহর কলকাতা দিয়ে সারা রাজ্যের নারী নিরাপত্তার বিষয়টা বিচার করা উচিত নয়। নয়তো আজ রাজ্যের বিভিন্ন হাসপাতালে কাজ করা চিকিৎসক এবং নার্সরা এইভাবে পথে নামতেন না।
আর শুধুমাত্র চিকিৎসক বা নার্সরাই কেন, সরকারি হাসপাতালের ভিতরে এমন হাজার হাজার মহিলা থাকেন যারা রোগীর আত্মীয়া, তাদের নিরাপত্তাই বা কোথায়? আর.জি.কর-এর এই ঘটনার পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই কাণ্ডে অভিযুক্ত সকলের যেন সর্বোচ্চ সাজা হয়, কেউ যেন পার না পায়। ওদিকে ডায়মন্ড হারবারের বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখেও শোনা গেছে দোষীকে এনকাউন্টার করার মতো বক্তব্য। কিন্তু এখানেই রাজ্যের জনতা বলছেন, অপরাধীকে সর্বোচ্চ সাজা দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে এহেন ঘৃণ্য অপরাধ যাতে না হয় তার জন্য যেন সর্বোচ্চ পরিকল্পনা গ্রহণ করা হয়। কারণ মহিলাদের উপর এই ঘৃণ্য অপরাধের চিত্রটা আজ শুধু হাসপাতালের মধ্যেই আটকে নেই। চাকরি করে রাতে বাড়ি ফেরার সময়, কোচিং সেরে ফাঁকা রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময়ও এমন বহু ঘটনার সম্মুখীন হয় এই রাজ্যের মহিলারা, যা একজন মহিলা শাসিত রাজ্যে কোনোভাবেই কাম্য নয়। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী খুব শিগগিরই রাজ্যের নারী নিরাপত্তার এই বিষয়টা নিয়ে সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করবেন। কারণ যদি রাজ্যের কন্যা আর লক্ষ্মীরা নিরাপদই না থাকে, তাহলে কাদের জন্য কন্যাশ্রী প্রকল্প, কাদের জন্যই বা লক্ষ্মীর ভাণ্ডার? আপাতত এই উত্তরটুকুই চাইছে সাধারণ মানুষ। আর আমাদের কাজ সেই সাধারণ মানুষের কথাই সবার কাছে পৌঁছে দেওয়া, শিরদাঁড়া সোজা রেখে।